আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে আবারও চলে আসছি হযরতপুর গবাদি পশুর হাটে। চলেন গরুর দরদাম জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
কত যাচ্ছেন?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার।
জি,
মোটামুটি কত হলে বেচবেন?
মোটামুটি নব্বই হলে বিক্রি করে।
নব্বই হলে বেচবেন। যে কাস্টমার আছে দেখতেছে, দাম বলে নাকি?
জি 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 আশি পঁচাশি বলতেছে।
আশি পঁচাশি বলে। আপনি একেবারে ফাইনাল বাটা হইলে কত ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, আমি না না নব্বই হলে ছেড়ে দেবো।
নব্বই হলে ছাড়বেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে এইটা দেখি। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। দেড়শো।
দাম দর হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা তাহলে দাম করেন। বন্ধু দর দাম হচ্ছে। বড় ভাই কত বলছেন?
একশো বিশ বললাম।
এক লাখ বিশ।
জি।
ও কত বলে?
ও বলে দেড়শো, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার। হয় না কিছু? আর একটু নরম হওয়া যায় না? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একশো বিয়াল্লিশ দাম আপনাকে দাম যদি বাইরে নেয় দিয়ে একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ।
হ, বাটা বলে দিছি, আমাকে চান্দের মধ্যে বেসুম।
এটা বাটা। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। তারপরে তার দুইটা গরু একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
কত চান এটা?
দুশো পনেরো,
এটা দুই লাখ পনেরো হাজার। মোটামুটি বেচা কিনি কত টার্গেট আছে?
সত্তর আশি।
সত্তর হাজার। আচ্ছা এটার দর দাম হচ্ছে? না না না, আপনি দাম করেন, আপনি দাম করেন। দুই লাখ পনেরো হাজার দাম চাইছে, দেখা যাক কি হয়। কত চাইলো?
দুশো পনেরো চাইছে,
আপনি কত বলেন?
একশো পঁচিশ কইছি।
একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাম আর নিচে নাই, যা যাবো না।
এর নিচে নাই, চল্লিশ দেই ওরা পাঁচচল্লিশই,
না, পাঁচচল্লিশ সত্তর হবো না ভাই, এক লাখ।
কত চাইছেন ভাই? কত বললেন?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। তো মোটামুটি ফাইনালে আসা যায় না কিছু?
না
ফাইনাল বেচবেন না কিছু?
না, ওর দেখি কো নাই।
কাস্টমার এটা কইতেই পারে। আপনার কত হইলে বেচ? একবারে বাটা বইলা দেন আঙ্গো সামনে।
বাটা একবার নব্বই হাজার।
একবারে নব্বই হাজার। আচ্ছা ঠিক আছে, এইটা একটু জিগাই। আসসালামু আলাইকুম। যদিও খাইতেছেন, সালাম দেওয়া ঠিক না, তারপরও দিলাম, বেয়াদবি নেন না। একটা নি গরু? হ্যাঁ কত চান?
একটাই এক লাখ বিশ,
এক লাখ বিশ। মোটামুটি বাটা কত হইলে দিবেন? একবারে বাটা বইলা দেন।
একশো দশ।
এক লাখ দশ হাজার। আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া, জান শেষ মানে জানো ভাই, গোয়া দেওয়ার আছে।
গরমে তো জান শেষ।
আচ্ছা ঠিক আছে, কত চান এটা?
এক লাখ বিশ,
এটা এক লাখ বিশ, আর এটা এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ,
এইটা ফাইনাল কত হলে ছাড়বেন?
এক লাখ পাঁচ হলে ছাড়মু।
এক লাখ পাঁচচল্লিশ হাজার। আর এটা
এটা এক লাখ দশ বারো হলে ছাড়মু।
এক লাখ দশ বারো। এটা চাইলেন কত?
এক লাখ বিশ চাইছে এটা।
এক লাখ পাঁচচল্লিশ হলে বেচবেন।
না, এক লাখ পাঁচ হলে।
আচ্ছা ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
একটাই আছে গরু, কত চান?
এই একটাই আছে। এই এক লাখ পনেরো চাই।
এক লাখ পনেরো হাজার।
পনেরো।
মোটামুটি কিরকম হলে বেচবেন?
এই ধরেন না লাখ পাইলে বেতন দেবো।
এক লাখ সমান সমান হলে বেচা যাইব। ওজন কিরকম হইব?
তিন মন হইব।
তিন মণ না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা তারপরে এইটা জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গরু একটাই,
না, দুইটা আনছিলাম, একটা বেচছি, একটা আছে।
আর একটা আছে। এটা কত চান?
এটার দাম চাইছি একশো বিশ, বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। মোটামুটি কিরকম হলে ছাড়া টার্গেট আছে?
একশো হলে ছেড়ে দিই, ছেড়ে দিই।
এক লাখ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ভাই কি দাম বলতেছে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। K D Express channel. দর দর দাম হচ্ছে কত যাচ্ছেন?
হ্যাঁ, দর দাম হচ্ছে। দাম চাচ্ছি একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। ভাইরা কত বলছে?
বাইরে কেউ বলছে একশো ভাইঙ্গা, আবার কেউ একশো দাম বলে।
হ্যাঁ আচ্ছা, আপনি মোটামুটি বাটা বইলা দেন,
বাটার ভিতরে বলে দিছি এক লাখ পাঁচ ফাইনাল।
একবারে ফাইনাল হইলে সদাই নালে বিদায়।
বিদায়, একবারে বিদায়।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কয়টা?
গরু একটা আনছি ভাই, এর দাম চাইতেছে এক লাখ চল্লিশ বিয়াল্লিশ,
কত চাইছেন দাম? এক লাখ চল্লিশ বিয়াল্লিশ। দাম উঠছে কত?
দাম এক লাখ দশ বারো তেরো।
এক দশ বারো তেরো উঠছে। কত হইলে ছাড়বেন ইনশাল্লাহ?
কত হলে স্যার তো বলতে পারি না, বাজার মতো
তারপরে একটা টার্গেট আছে না যে এত হইলে ছেড়ে দিব?
টার্গেট অনুযায়ী এখন হয়তো বিশ পঁচিশ এরকম হলে স্যার।
আচ্ছা কাস্টমার আসছে, এই যে কথা বলেন ভাই, এই যে ওনার গরু।
মুরব্বীর সাথে কন, আমি এর সাথে কথা বলি।
আচ্ছা আচ্ছা, ওজন কিরকম হতে পারে?
ওজন চার মণ হবে।
আচ্ছা চার মণ। আচ্ছা দরদাম হচ্ছে, দেখি কি বলে। ভাই কত চাইছে?
চাইলো তো উনি এক কত পঁচিশ, চল্লিশ, চল্লিশ
এক লক্ষ চল্লিশ হাজার। দাম বলবেন নাকি?
বলতে তো হইবই ভাই।
বলেন বিসমিল্লাহ করে।
পঁচাশি
পঁচাশি বললো ভাই, হয় না। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গরু একটাই, কত চান?
আলহামদুলিল্লাহ ভালো। একটাই। এক লাখ।
এক লাখ পুরাই ফাইনাল কত হলে বেচবেন বাবা একবারে?
এক লাখ পুরাই। একবার পাঁচ হাজার কমাইলে বেচুম।
মানে পঁচানব্বই হাজার হলে বিক্রি করবেন।
পঁচানব্বই হাজার। জি জি।
আচ্ছা ঠিক আছে, তারপরে এইটা একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই কেমন আছেন? কত চাইলেন?
দাম তো চাই এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। মোটামুটি বেচা কিনি টার্গেট কি আছে?
এক লাখ দশ পাঁচ দাম কইতেছে, পনেরো হলে বেচালাম।
পনেরো হইলে বিক্রি করবেন।
জি।
আচ্ছা ঠিক আছে। দামাদামি হচ্ছে ভাই, আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করি, কথা বলার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গরু একটাই?
না গরু আর আছে।
আচ্ছা এটা কত চান?
এটা চাইছে এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দাম কত উঠছে?
দাম পনেরো বিশ
পনেরো বিশ। আপনার টার্গেট কত আছে?
পঁচিশ।
পঁচিশ হলে ফাইনাল দিয়ে দিবেন।
হ্যাঁ ফাইনাল দিলাম না।
ভাই কি দাম বলতেছে নাকি? আচ্ছা ঠিক আছে। ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কত চান?
একশো ষাট।
এক লাখ ষাট হাজার।
জি।
কত উঠছে দাম?
পাঁচচল্লিশ আটচল্লিশ
পাঁচচল্লিশ আটচল্লিশ উঠছে। মোটামুটি কত আছে টার্গেট আপনার?
পঞ্চাশের ওভার যেতে হইব।
পঞ্চাশের বেশি হলে ছেড়ে দেবেন।
ওভার। হ্যাঁ জি।
ঠিক আছে, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কত চাইছেন দাম?
ওয়ালাইকুম সালাম। দাম তো চাইছি ভাই পঁয়ষট্টি, ভাই দিছে তেত্রিশ।
ভাই কত দিল? এক লাখ এক লাখ চৌত্রিশ হাজার। তো অনেক ফারাক না তো, কাছাকাছি তো আছে।
বাচ্চাটা তো মালে দাম দিতেছে, কষাইতে দাম দিতেছে, অমুকে দাম দিতেছে, তমুকে দাম দিতেছে, কিন্তু হেরা হেরা কষার সাথে দুই চার পাঁচ হাজার সবসময় কম দেয়।
আচ্ছা আচ্ছা,
হেরা কিন্তু খাও কে, হেরা কিন্তু কাটবো, বোঝেন না কথাটা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হেরা হলো দুই চার পাঁচ হাজার এমন কম দেয় কষার চেয়ে।
ঠিক আছে ঠিক আছে। দরদাম হচ্ছে, দেখা যাক কি। কাকা আসসালামু আলাইকুম, কত চান বাবা?
ওয়ালাইকুম সালাম। এটা এক পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা দামাদামি হচ্ছে, দেখি কাস্টমার আসছে।
বেচা কিনি কোন?
ভাই কত?
সালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
গরু একটাই আছে?
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ।
কত চান? এক লাখ পঁচিশ হাজার। কত উঠছে দাম?
এই আট দশ
এক লাখ আট দশ। কত হইলে ছাড়বেন ইনশাআল্লাহ?
পনেরো হাজার।
এক লাখ পনেরো হইলে না? আচ্ছা তারপরে এই যে ছোট্ট একটা গরু আছে, খুব সুন্দর একটা গরু, জি অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কত চান?
ওয়ালাইকুম সালাম। এটা চাইছি এক লাখ সতেরো বাবা।
এক লাখ সতেরো হাজার।
জি।
কত উঠছে দাম?
এই যে তিন হাজার চার হাজার
তিন হাজার চার হাজার বলে। আপনি কত হইলে ফিক্সড একটা বইলা দেন?
পিস হইলো সাত আট হইলে বেচলাম।
এক লাখ সাত আট হাজার হলে মানে সামান্যের জন্য পয়সা আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া।
একটাই আনছেন?
জি।
কত চাইতেছেন?
চাইতেছি এক লাখ।
এক লাখ।
হ্যাঁ।
কত হইলে ছাড়বেন মোটামুটি?
নব্বই।
নব্বই হাজার হলে ছাড়বেন না? খুব সুন্দর আপনার গরু মাশাআল্লাহ। আচ্ছা তারপরে এই কাকার সাথে একটু কথা বলি, খুব সুন্দর একটা গরু আছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো।
খুব সুন্দর গরু নিয়ে আইছেন।
হ্যাঁ,
কত চান দাম?
চল্লিশ, এক লাখ চল্লিশ, বিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার। দাম উঠছে কত? বিশ হাজার উঠে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা কত হলে ছাড়বেন?
পঁচিশ।
সামান্যর জন্য আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা রাখি। আচ্ছা তারপরে এই যে সুন্দর সাদা একটা গরু আছে, এটা একটু জানি। বাইরের গরু না? আচ্ছা একটু কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাইতেছেন এটার দাম?
এটা সাইজ আছে একশো।
এক লাখ।
হুম।
কত কত উঠছে এখন পর্যন্ত?
এ পঁচাশি আশি,
আশি বিরাশি এরকম উঠছে। মোটামুটি কত হলে ছাড়বেন?
মানে কয়টা কয় নব্বই হলে চাতাম।
নব্বই হলে ফাইনাল ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে
এই যে এটা কত জানেননি?
কত কাকা?
এটা তো কিনছি আমরা এক লাখ বাদ দিয়া।
এক লাখ বাদ দিয়া, এক লাখ পাঁচ দিয়া।
পাঁচ পাঁচ পাঁচ। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বড়, হ্যাঁ সুন্দর, এই এইটাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে কিনছেন তো। আর কোনটা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ।
একটাই, এক লাখ পাঁচ হাজার। আচ্ছা ঠিক আছে, তারপরে এইটা একটু দেখি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
গরু একটা কত চান?
হ্যাঁ, এক লাখ আড়াইশ।
এক লাখ আঠাইশ হাজার।
হ্যাঁ,
দাম উঠছে কত পর্যন্ত?
দাম বারো দশ বারো যায় আমাদের তা।
দশ বারো পর্যন্ত উঠছে।
হ্যাঁ,
কত হইলে আপনার বেচার চিন্তা আছে ইনশাআল্লাহ?
এইটা কইতাম না।
এটা কইতে পারবেন না, তারপর একটা টার্গেট আছে না?
না, কেননা টার্গেট অনেক, যদি টার্গেট কইলাম যদি না বিয়ে বা বেশি বিয়ে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে এইটা একটা আছে, এইটা একটা দেখি। আচ্ছা দরদাম হচ্ছে দেখি, কত চান?
চাই একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। ভাই কি দাম বলছে নাকি?
না, দাম বলা নাই।
আচ্ছা ভাই দেখতেছে।
হ্যাঁ।
আচ্ছা ভাই দাম বলবেন নাকি?
এক লাখ দশ।
এক লাখ দশ হাজার বলছে ভাই। আচ্ছা সাইরা দিলে দুইজনও ধরে রাখতে পারবো না। কত বলে দিল ভাই?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আপনি কত বললেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। দিচ্ছে না
দেনা।
বাবা রে, আজকেও।